সৃষ্টিকর্তা মানুষকে কিভাবে সাহায্য করে সেটা আমরা বুঝতে পারি যদি অতীতের কিছু কথা আমরা একটু স্মরণ করি। একটু ভেবে দেখেন তো, অতীতে কাউকে কিছু তুচ্ছ তাচ্ছিল্য করে কোনো কথা বলেছিলেন কিনা? বেশ কিছু অতীতের দিনগুলোর কথা মনে করুন তো। একটু চিন্তা করলেই খুঁজে পাবেন এবং দেখবেন যে মানুষগুলোকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছিলেন যে বিষয়গুলো নিয়ে, ঠিক আপনার সেই তুচ্ছ তাচ্ছিল্য বিষয়গুলোকে সৃষ্টিকর্তা তার জীবন থেকে তুলে নিয়ে তাকে আরও উন্নত করেছেন। তাই যারা আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি তারা এগুলো বন্ধ করি, কখনো কাউকে ছোট করে দেখব না, অহংকার করব না। আর যারা অন্যের কাছে সব সময় অপমানিত হই, ছোট হই, দিনের পর দিন তুচ্ছ তাচ্ছিল্যের কথা শুনি, তারাও কষ্ট পাবো না, সাহস হারাবো না, লজ্জা পাবো না। মনে রাখবেন, সৃষ্টিকর্তা সময়ে জীবনের পরিবর্তন ঠিকই করে। কার জন্যে বাঁচবেন? মানুষের জন্যে। আমরা তো তাই চিন্তা করি, মানুষের জন্যেই আমরা বাঁচতে চাই, নিজের জন্যে কজন বাঁচতে চাই? আজ থেকে মানুষের জন্যে বেঁচে থাকাটা বাদ দিন, আপনার সৃষ্টিকর্তার জন্যেই বাঁচুন, তাকে সন্তুষ্ট করার জন্যেই যা খুশি তাই করুন। সব সময় মানুষকে খুশি করার চিন্তা না করে সৃষ্টিকর্তাকে খুশি করার জন্যে কাজ করুন। মানুষের জন্যে বাঁচতে চান? মানুষ পরিবর্তনশীল, মানুষের ভালোবাসাও পরিবর্তনশীল। আপনার জন্য সৃষ্টিকর্তার ভালোবাসা অপরিবর্তনশীল। সেই তো উত্তম জীবনসঙ্গী, সেই তো উত্তম জীবনসঙ্গী যে এই দুনিয়া থেকে ভালোবাসতে বাসতে সঙ্গীকে জান্নাত পর্যন্ত নিয়ে যায়। মানুষ তো সেই যে অন্যের দুঃখে কষ্ট পায়, অন্যের দুঃখে কাঁদে।